আজকে আমি এসেছি ছোট্ট একটা কফি হাউসের ভিডিও নিয়ে, যেটাতে ব্লগ করবে আজকে আমার ভাইয়া সৈকত আজকে এটা নিয়ে কথা বলবে। তো ওখানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের চা পাওয়া যায়, কফি পাওয়া যায়। তো আমার ভাইয়া ওই কফিগুলোর নাম বলবে এখনই। ওরই পরিচিত দোকান, ও এখনও দোকানদারের সাথে কথা বলছে আমাদের কি কি চা দিবে, আর আমি যে একটা ছোট্ট ভিডিও করবো দোকানের, সেটারও তো একটা অনুমতি নেওয়ার ব্যাপার আছে। সো চলেন আমার ভাইয়া কি বলে আজকে আমরা শুনে আসি। Okay, let's go.
পুদিনা চা, ডায়াবেটিস চা, স্লিম চা, মালটা, কমলা, কাঁচা আম, কাঁচা আমের চা আছে, বাহ। তেঁতুল চা, লেবু চা, মশলা চা, লং চা, দারচিনি চা। তুই কোনটা খাবি? তেঁতুল চাটা আমার ভাল লাগে।
এটা বেশ তেঁতুল চাটাই খাই।
তেঁতুল ভালো হবে, তুলসী ভালো হবে, মালটা ভালো হবে, দুধ চা ভালো হবে, সেই সেই মজা হবে যেটাই খান আপনারা।
আচ্ছা, ওই একটা মালটা চা দিয়ে আর একটা তেঁতুল চা দিয়ে।
মাছটি আমার নেন কেন? মাছটি তো ভালো নাই, এখন বিক্রি হয়ে গেছে সব।
আচ্ছা, আপনি একটা তেঁতুল চা দেন আর একটা মালটা।
একটা মালটা।
পিছনটা হচ্ছে, পিছনটাও সুন্দর, পিছনটা। বিকেলবেলা আসলে ভালো লাগে, এই যে এখানে বসার জায়গা আছে,
খালু আর আমার দুলাভাই কয় যে ওরা আগে জিজ্ঞেস করে যে ও যেহেতু নিজেই পছন্দ করছে, ও সব খেলা কমপ্লিট করে ফেলছে, তাইলে আমাদের কোনো দরকার নেই, আমরা
চিড়িয়াগুলো
কারণ
এখানে বসে আড্ডা দেওয়া যায়। এরপরে আবার এখানে আবার এই যে পুকুর আছে, পুকুরে দৃশ্য দেখতে পারবো।
আমার দাদা
<coughs>
এটা তো অনেক বিরক্ত। সেই জন্য প্রথমে বলছে যে অভি আগে জিজ্ঞেস করে নিতে।
আমি বললাম যে না, আমি
দেখাই।
না।
<laughs>
সন্ধ্যা মালতীতে আমরা চা খাবো। অনেক চা আছে, তবে এখানে তেঁতুল চা, মালটা চাটা ভালো লাগে। হ্যাঁ, দুইজনে হচ্ছে একটু একটু শেয়ার করে টেস্ট নেবো আমরা। আর ওইখানে বসার হচ্ছে খুব সুন্দর জায়গা আছে, পিছনে তো আমরা দেখলামই, ওখানেও বসা যাবে, ওইখানেও বসা যাবে, এই আর কি। ঠিক আছে, তাহলে আমরা এখন চা এনজয় করি, পরে কথা হবে। Tata, bye bye. চা চলে আসছে। আজকে হচ্ছে টেস্ট করব মালটা চা, স্পেশাল তেঁতুল চা। এই হচ্ছে মালটা, এখানে হচ্ছে তেঁতুল। এখানে মালটাতে হচ্ছে মশলা, কালিজিরা অনেক কিছু দিয়ে আছে ভিতরে। হ্যাঁ, টেস্টটা হচ্ছে ডিফারেন্ট। অস্থির অস্থির। ড্রাইভ করে আসছি, শরীর চাঙ্গা হয়ে যাবে। আরো 100 কিলো ড্রাইভ করবো আমরা।
অ্যাড্রেসটা বলে সবাইকে ইনভাইট করে দাও।
আমরা এখন আছি সন্ধ্যা মালতী হচ্ছে কফি অ্যান্ড টি হাউসে। এটা হচ্ছে নেত্রকোনাতে ঢোকার আগেই বিডিআর ক্যাম্পাসে, বিডিআর ক্যাম্পের সাথেই, শহরের একটু বাইরে নিরিবিলি পরিবেশ। এখানে হচ্ছে মজার মজার চা আছে, পাশাপাশি সুন্দর একটা পরিবেশ আছে, সবারই খুব ভালো লাগছে।
ভাইয়া, আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেন, সবাই যেন আসে, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিব।
পাল্লা নেত্রকোনা সন্ধ্যামালতী কফি হাউস, বিজিবি ক্যাম্প সংলগ্ন।
হ্যাঁ, সবাইকে বলেন আপনার এখানে আসার জন্য।
সবাই আসবেন আমার এই জায়গায়, দাওয়াত রইল। অনেক মজার মজার চা, লুচি, আলুর দম এগুলি পাওয়া যায়। খুব মজা করে খাওয়াবো নিশ্চিত।